তারা এখনো বুঝে উঠতে পারেনি যে event ম্যানেজমেন্টে দিলে তোমাদের বাজেটটা অনেক কাট আউট হয়ে যায়, মানে বাজেট অনেক কমে আসে। লোয়েস্ট বাজেট যেটা, সেটা হলো আমাদের 999। অনেকে ভাবতে পারে যে শুধু হয়তো খাওয়ার বিষয়টাই থাকছে, না, ওখানটাতে আমাদের ডেকোরেশনটা মানে ফুলের কাজ, লাইটের কাজ, total decoration package, videography, photography, খাওয়া দাওয়া, এই 999-এর মধ্যে তোমার ফুল প্যাকেজটা কভার করতে। তিনটে মেনু কার্ড বের তোমার জন্য রেডি করেছি।
তো দেখো, আমি তোমাদের একটা কথা বলি, আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাঁচরাপাড়া কেজিআর পথ আমবাগানে বন্ধন ব্যাংকের ঠিক উল্টো দিকে শুভক্ষণে এই দোকানটিতে। তোমরা হয়তো আজকালকার দিনে বহু কোশ্চেন আসতে পারে যে event management মানে আজকালকার দিনে বাড়িতে যে কোনো অনুষ্ঠান লাগলে ক্যাটারিংয়ের খাবার, প্যান্ডেল, তারপর হচ্ছে ভিডিওগ্রাফার মানে ফটো ভিডিও তুলবে একজন, তবে যাবতীয় অনেক রকমের কাজ থাকে, বাজনা থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে কিন্তু অনেকটা দৌড়াদৌড়ি করতে হয়। কিন্তু আমি তোমাদের বলছি, আজকে আমি এমন একটা জায়গায় তোমাদের নিয়ে এসেছি যেখানে মাত্র 999 টাকা তোমরা যদি দিয়ে দাও, মাটনের সাথে ফিশ দিয়ে বাজনা সমেত লাইটিং ডেকোরেশন অল টোটাল, মানে যাবতীয় যা যা একটা অনুষ্ঠানে লাগবে সব টোটাল প্যাকেজ দিয়ে পেয়ে যাবে মাত্র 999 টাকার মধ্যে। যেখানে দাঁড়িয়ে আছি আমরা এই মুহূর্তে সেইখানে শুভক্ষণে। তো চলো কি কি আছে না আছে পুরোপুরি বিস্তার তোমাদেরকে জানাবো, পুরোপুরি ভিডিওটা দেখো, আশা করছি অনেক কিছু জানতে পারবে। আর হ্যাঁ, আমি তোমাদের গ্যারান্টি দেবো। আর একটা কথা বলেছি, এখানে খাবার কিন্তু টপ কোয়ালিটি ইউজ করা হয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি, একটু স্কিপ করো না। তোমার নাম কি?
আমার নাম সুমন হালদার। এই শুভক্ষণ দেখতেই পাচ্ছ তোমরা, শুভক্ষণ event management. এটা বেসিক্যালি আমার বাবা শুরু করেছিল। ফার্দার এটাকে আমি ডে বাই ডে ইমপ্রুভ করে আজকে এখানে event ম্যানেজমেন্টের একটা কনসার্ন তৈরি করেছি, যেখানে ক্যাটারিং, event management দুটো প্রোগ্রামই দু রকমভাবেই করা হয়, যে যেরকমভাবে চাইছো, যে অনুষ্ঠানের পারপাস তোমরা ইউজ করতে চাইছো।
আচ্ছা দাদা, অনেকে তো ভাবে যে event management মানে অনেক টাকার ব্যাপার আছে, এখানে কি সেরকম কোনো?
না না না, এই কনসেপ্টটা খুব ভুল। কারণ অনেকে এই ব্যাপারটা তারা এখনো বুঝে উঠতে পারেনি যে event ম্যানেজমেন্টে দিলে তোমাদের বাজেটটা অনেক কাট আউট হয়ে যায়, মানে বাজেট অনেক কমে আসে। কারণ তুমি যখন নিজের থেকে ইন্ডিভিজুয়াল লোক ডেকে ডেকে বা নিজেরা করবে, তখন প্রত্যেকটা পারপাসের প্রত্যেকটা খাতায় বা প্রত্যেকটা আইটেম পারপাস তোমার এক্সট্রা খরচা তৈরি হবে। তারপর তোমার নিজের হ্যারাসমেন্ট, নিজেকে সময় ইনপুট করতে হবে। তারপর আরেকটা বিষয় সব থেকে বেশি, যেটা তোমার এইগুলো করতে গেলে তোমাদের খুঁজে বের করে তাদের থেকে বার্গেনিং করে আনতে হবে। কিন্তু আমাদের কি প্রত্যেকটা জিনিস আমাদের তৈরি করা, আমাদের একটা সিস্টেমেটিক্যালি ওয়েতে চলে।
কোথা থেকে কি করতে হবে আমরা সব জানি, সব কিছু আমাদের নিজস্ব, যার ফলে কিনা এখানে বাজেটটা আমরা নিজেদের উপর কন্ট্রোল করতে পারি। আমরা একদম সব থেকে কম বাজেট, যেটা আজকের দিনে একটা তুমি যদি একটা ভালো ব্র্যান্ডেড টি শার্ট বা একটা শার্ট কিনতে যাও, তোমার ন্যূনতম 1000 টাকা খরচা পড়ে, ঠিক আছে? সে 1000 টাকা খরচায় তোমার একটা ব্র্যান্ডেড শার্ট আসে। সেখানে আমাদের লোয়েস্ট বাজেট যেটা, সেটা হলো আমাদের 999। 999 মানে 999, 1000 টাকার থেকে 1 টাকা কমে বাজেটে আমরা একটা বিয়ে বা যে কোনো অনুষ্ঠান কভার করছি। অনেকে ভাবতে পারে যে শুধু হয়তো খাওয়ার বিষয়টাই থাকছে, না, ওখানটাতে আমাদের ডেকোরেশনটা মানে ফুলের কাজ, লাইটের কাজ, total decoration package, videography, photography. আজকের দিনে তোমরা যদি বাইরের থেকে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি একটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট দিয়ে করতে চাও বা স্ট্যান্ডার্ড অ্যালবাম আর স্ট্যান্ডার্ড ফুল এইচডি ভিডিও করতে চাও, সেখানে তোমাদের ন্যূনতম যা খরচা হয় তা মোটামুটি প্রায় 40 থেকে 50 হাজার টাকা চলে আসে। সেখানে আমরা খাওয়া দাওয়া, এখানে মেনু কার্ড রয়েছে, তুমি দেখতে পারো অনেক রকমের মেনু রয়েছে। আমরা সেই মধ্যে অবভিয়াসলি সবকটা নয়, সিলেক্টিভ মেনুগুলো রয়েছে, সেগুলো দিয়ে আমরা মোটামুটি এই 999-এর মধ্যে তোমার ফুল প্যাকেজটা কভার করতে পারি। মানে একদিন বিয়ের জন্য তোমার বা বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্য তোমার যা যা প্রোডাক্ট দরকার সেটা আমরা পার্টিকুলারলি শুধু নয়, পুরো কভারেজটা ওর মধ্যে করে দিচ্ছি। ফুড, ডেকোরেশন, ফটোগ্রাফি, প্রত্যেকটা জায়গা এবং লাইটিং সমেত আমরা করে দিচ্ছি ওই 999-এর মধ্যে। এখানে আমি অলরেডি তিনটে মেনু কার্ড বের তোমার জন্য রেডি করেছি, তিনটে মেনু কার্ড দেখে নিতে পারো।
হ্যাঁ, প্রত্যেকটা কি 999?
হ্যাঁ, এটা প্রত্যেক কটাই 999 রয়েছে। আমি স্টল সেকশনটা পরে বলছি। এখানে দেখতে পাচ্ছ তুমি এই মেনু কার্ডটার মধ্যে চিকেন সাটে, স্যালাড সস, কুলচা, আলুর দম, সাদা ভাত, কাতলা মাছ থাকছে, fried rice, mutton rogan juice থাকছে, তাছাড়া চাটনি পাঁপড়, লট চমচম, মধুমালঞ্চ, আইসক্রিম, হজমোলা। এরপর আরও বলছি, স্টল সেকশন যেটা থাকে আমাদের, স্টল সেকশনে একটা ভেজ মেনু, একটা চিকেন, একটা ফিশ, তিনটে, প্লাস তোমার কফি এবং আনলিমিটেড মকটেল, কফি আর চা যেটা যে যে যেরকম প্রেফার করে সেইটা, প্লাস আনলিমিটেড মকটেল থাকবে, আইসক্রিম এবং পান থাকছে। এই মেনুটা যেমন রয়েছে, এখানটাতে তুমি দেখতে পারো ফিশ কাটলেট রয়েছে, স্যালাড কাসুন্দি, কড়াইশুটির কচুরি, চানা মশলা, তার সাথে সাদা ভাত, চিংড়ি মাছের পাতুরি, যেটা আমরা একসময় লাউ পাতায় চিংড়ি বা এই ধরনের বলতাম, সেটা চিংড়ি মাছের পাতুরি, পোলাও থাকছে, মটন রোগান জুস থাকছে বা মটন ডাক বাংলো থাকছে। তোমরা যেটা যেরকম চাও, এইটা যেমন মটন রোগান জুস আছে দেখতেই পাচ্ছ, আবার এখানে মটন ডাক বাংলো রয়েছে। এটা একটু পড়ে যাচ্ছে হাওয়াতে।
এই যে মাটন ডাব বাংলা।
আর যারা যারা খাবে না তাদের জন্য পনির।
মটন ডাক বাংলো থাকছে, চাটনি পাঁপড়। হ্যাঁ, সেটা যারা ভেজ যেরকম বলা থাকবে আমরা সেরকম ভেজ করে দেবো, সমস্যা নেই। এবং আরেকটা জিনিস বলছি, অনেকে আমাকে বলে যে লেগ পিস তন্দুরি করতে গেলে এক্সট্রা চার্জেস। আমাদের এখানে লেগ পিস তন্দুরিতে কোনো এক্সট্রা চার্জেস লাগে না। এই মেনুর মধ্যে 999-এর মধ্যেই তুমি পাচ্ছ। এইটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে ভেটকি মাছ রয়েছে, তন্দুরি রয়েছে এবং গোলবাড়ি মাটন কষা রয়েছে। এই প্যাকেজটা আমাদের থাকে হলো 1099। আর এখানে আরেকটা মেনু কার্ড দেখতে পাচ্ছ তোমরা, যেখানে ফিশ ফ্রাই এবং ইলিশ ভাপা রয়েছে। ইলিশ ভাপা দিয়ে হয়তো তুমি একটু দূরে গেলে বা এইদিকে ঘুরলেও তোমরা যে প্যাকেজটা পাবে, শুধু ফুড প্যাকেজটাই তোমাদের 1000 রুপিস চলে আসবে। আর সেখানে আমরা ফুড প্যাকেজ না, পুরো event প্যাকেজ দিচ্ছি 1299 টাকায়।
এটা 1299, এটা 1000।
এটা 1099। এর মধ্যে তোমার ডেকোরেশন, লাইটিং এবং ফটোগ্রাফি ইনক্লুডেড। আবার ভেটকি পাতুরি থাকছে। ভেটকি পাতুরি মানে ভেটকি। আজকের দিনে অনেকে ভেটকির বদলে কি দেয় সেটা তোমরা নিজেরা খেতে বসে বুঝতে পারো। আমরা এখানে পিওরলি ভেটকি, যেটা কলকাতা ভেটকি বলে, চাইলে ইভেন কাস্টমাররা কেউ যদি চায় যে তারা গিয়ে স্পটে গিয়ে মাছ কাটা দেখবে বা মাটনের কি কোয়ালিটির মাটন আমরা রেয়াজি দিই কি না সেটা দেখবে, তাহলে আমরা একেবারে তোমাকে স্পটে নিয়ে যাব, দোকানে নিয়ে যাব, যখন কাটা হবে সামনে দাঁড়িয়ে তোমরা দেখতে পারো।
তোমরা কি রিয়াজি মাটন ইউজ করো?
আচ্ছা, এই বিষয়টা নিয়ে অনেকের দ্বন্দ্বে থাকে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি অনেক জায়গায় রেয়াজি মাটন বলে তারা রেয়াজি মাটন দেয় না। আমরা যেই মাটনটা ইউজ করি, কাস্টমার যদি চায় বা ক্লায়েন্ট যদি চায় যে তারা অরিজিনাল মাটন হচ্ছে নাকি তারা স্পটে গিয়ে দেখবে, আমরা কাঁচরাপাড়ার টপ মোস্ট কোয়ালিটির যেই মাটনটা হয় রেয়াজি মাটন, সেইটাই ইউজ করি। এবং আমরা কাস্টমারের সাথে যখন কন্ট্রাক্ট করি তখন বলে দিই যে আমরা এরম টাইমে মাটন কাটাবো, এরম টাইমে মাছ কাটাবো, আপনারা যদি চান স্পটে গিয়ে দোকানে গিয়ে যখন কাটা হবে আপনারা কাটাটা দেখে আসতে পারেন, এবং তার জন্য যাতায়াতের ব্যবস্থা আমরা করে দেবো। অনেকে কাস্টমাইজ চাই যে আমার ডেকোরেশনটা চাই, শুধু আমার এখানে লাইটের কাজটা চাই আর ফুডটা চাই, আমরা সেরকমভাবে ব্যবস্থা করে দিই। এখানে আমাদের কিছু তত্ত্বের ডেকোরেশন করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। এইটা যেমন দেখতে পারো আমাদের তত্ত্বের রয়েছে, দেখতে পাচ্ছ। এটা অনেকে তত্ত্বসূচি যে রয়েছে সেই তত্ত্বসূচির ডিজাইন এইটা আমাদের এই ধরনের আমরা করি। এছাড়াও রয়েছে এইদিকে দেখতে পাচ্ছ তোমরা যেগুলো রয়েছে, এখানেও কিছু কাজ রয়েছে আমাদের। তার উপর একটা জিনিস দেখাই, তুমি আসো এখানে, জিনিসটা আমার কাছে নেই। এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের তত্ত্বের স্যাম্পেল, এটা আমরা শাড়ি দিয়ে তত্ত্ব বানাই এই ডিজাইনে।
এই ডিজাইনার চাইলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। এইটা দেখতে পাচ্ছ আমাদের তত্ত্বসূচি, এগুলো সব আমাদের নিজেদের হাতে করা হয়। আমার যে টিম রয়েছে শুভক্ষণ event management যে ফুল টিম, তারা এক একটা প্রজেক্টের জন্য তারা সারা দিন এক করে কাজ করতে পারে। এটা কাস্টমাইজ মেনু কার্ড ইন্ডিভিজুয়াল তৈরি হবে, আমার কাছে তারা যদি আসে দেখতে পারে। দেখো এটা যেই ফ্যামিলির কার্ডটা আমরা বানিয়েছি তাদের নিয়ে এটা কাস্টমাইজ, মানে এটা তার বাড়ির জন্য। কেউ যদি মনে করে যে আমার বাড়ির কার্ডটা আর কেউ দেখবে না, সেইটা দেখতেই পারছো। এই হলো কার্ডের ডিজাইন।
এটা ইন্ডিভিজুয়াল কার্ড হবে, মানে ওনার অনুষ্ঠান আর দ্বিতীয় বাড়িতে এই কার্ডটা ইউজ হবে না।
কাস্টমাইজ চাইলে অনেকে পাবে,
কাস্টমাইজ চাইলে পুরো পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছ আরো কার্ড রয়েছে অনেক, এটা দেখতে পারো। এই কার্ডটা দেখো আমাদের নিজস্ব হাতে লেখা, প্রত্যেকটা কার্ড আমাদের ইন্ডিভিজুয়াল হাতে লেখা আছে। এই দেখো, দেখতেই পাচ্ছ কার্ডগুলো প্রত্যেকটা আমাদের
পুরোপুরি হাতে হ্যান্ডমেড,
হ্যান্ডমেড কার্ড। এই একটা গেল, এরপরে এই কার্ডটা দেখো আমাদের, এই কার্ডগুলো আমাদের ইন্ডিভিজুয়াল বানানো রয়েছে। কার্ডের তুমি ডিজাইনটা দেখলেই বুঝতে পারবে যে এগুলো ওই রেগুলার রেডিমেড কার্ড নয়।
সব রকমের ল্যাঙ্গুয়েজই এখানে করা হয়, তাই
অবভিয়াসলি আমরা সব রকম ল্যাঙ্গুয়েজের কার্ড বানাই, তোমরা যেরকম চাইবে আমাদের কাছে সেই স্যাম্পেল সব রয়েছে। এটা তোমরা দেখো, শুধু যে অনেকে বলবে যে আমরা শুধু বিয়ের কাজই করি, অন্য কোনো কাজ করি না, তার এখানে এই দীপ্তাংশুর উপনয়নের কাজ আমরা গত বছর করেছি, ডেটও রয়েছে, ওদের মেনু কার্ডটাও রয়েছে। এটাও আমাদের যেমন করা হয়, প্রত্যেকটা পার্ট দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল পার্ট করা হয়েছে। এই কার্ডগুলো সব ইন্ডিভিজুয়াল আমাদের হয়, মানে এমন না যে আমরা কেনা কার্ড এনে দিয়ে দিলাম। এই দেখো এই মেনু কার্ডটা, এটা পৈতের মেনু কার্ড, পিওরলি মাছের, পুরো
এটা পুরো মাছের। আচ্ছা, মাছ ছাড়া টোটাল যদি কেউ যদি ভেজ
ভেজের অবভিয়াসলি আছে, তার জন্য সেই ব্যবস্থাও আছে। এই দেখতেই পাচ্ছ এখানটাতে পমপ্লেট তন্দুরি, পমপ্লেট মাছের যারা বলে যে পমপ্লেট তন্দুরি এই ওই সেই, আমি তাদের ওপেনলি বলছি আপনারা আসুন, পমপ্লেট মাছের সাইজটা দেখুন একবার, সাইজটা দেখলে আপনার বোঝা যাবে। অনেকে 120 130 গ্রাম ইউজ করে, আমাদের 150 গ্রামের নিচে পমপ্লেট আমরা ইউজ করি না। এখানে দেখতে পাচ্ছ ইলিশ রয়েছে, কাতলা মাছ রয়েছে, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা মাছ রয়েছে, শুধু মাছ দিয়ে করা হয়। এবং আমাদের যে মিষ্টিটা টোটালি ওপার থেকে আনা হয়, যেসব দোকান থেকে আনি তারা যখন কন্ট্যাক্ট করতে আসবে আমরা সেখানে নিয়ে গিয়ে তাদের দেখিয়ে দেবো কি মিষ্টি আমরা ইউজ। আমার দোকানের লোকেশনটা হলো 295 কেজিআর পথ, বন্ধন ব্যাংক ওপারে রয়েছে, বন্ধন ব্যাংকের ঠিক অপোজিটে আমার আমবাগানে, বন্ধন ব্যাংকের ঠিক অপোজিটে আমার অফিস রয়েছে। যারা চাইবে তারা এসে আমার অফিসে যোগাযোগ করতে পারে। সকালবেলা আমাদের ওই 11টার থেকে খুলে যায় দোকান, 11টার থেকে দুপুর 2টো 2:30 বা 3টে অবধি, আর বিকালবেলা 6টার থেকে রাত্রি 10:30 অবধি খোলা থাকে। আর আমার নাম্বার স্ক্রিনে তোমরা দেখতেই পারবে, তাও আমি একবার বলে দিচ্ছি, 7003791589। যে কোনো সময় তোমরা আমায় কল করতে পারো, সারাদিন যখন যার সম্ভব হবে তখন করতে পারো। আর খাবারের বিষয় নিয়ে একটা কথা বলতে পারি, আজকের দিনে ফুড কোয়ালিটি ইজিলি নকল করা যায় বা ইজিলি সেটাকে ড্যামেজ করা যায়। তোমরা যদি কেউ মনে করো যে আমার ফুড কোয়ালিটি চেক করবে, আমার এখানে কেউ কাজের ডাইরেক্ট ফিল্ডে গিয়ে সে তার মতন সে ফুড কোয়ালিটি চেক করতে পারে। আমাদের বাড়িতে আমরা যেই সব মশলা ইউজ করি, কোনো ব্র্যান্ডেড মশলা ছাড়া আমাদের ইউজ হয় না।
কোনো ব্র্যান্ডের তেল ছাড়া আমাদের ইউজ হয় না। যে কোনো খাবারে তার ডিস্টারবেন্স তৈরি হয় খাবার থেকে, খাবারের তেলের থেকে। সেই তেলটা যারা ভালো ইউজ করবে তাদের কোনো সময় সমস্যা হবে না। এবং আমি আপনাদের গ্যারান্টি দিতে পারছি, আমাদের যেই তেলগুলো ইউজ করা হয় বা আমাদের যে মশলা ইউজ করা হয় সেটা টোটালি টপ ক্লাস ব্র্যান্ডের ইউজ করা হয়, এবং যে আমরা মেটেরিয়ালস ইউজ করি সেটা টপ ক্লাস ব্র্যান্ডের থাকে। চাইলে তোমরা নিজেরা যখন কাজ করবে বা নিজেরা কোনো কাজের ফিল্ডে গিয়ে যে কোনো সময় গিয়ে চেক করে দেখতে পারবে।
তোমরা শুনলে যেরকম দাদার মুখে, তোমরা যে কোনো অনুষ্ঠানে যে কোনোভাবে সব রকমের ব্যবস্থা এখানে পেয়ে যাবে মাত্র 999 টাকার মধ্যে। আর অবশ্যই যোগাযোগ করো। আমি তো বলবো কম বাজেটের মধ্যে অনেক অনেক কম বাজেটের মধ্যে তোমাদের অনেক টাকা সেভ হয়ে যাবে, অন্তত হিসাব করে তোমরা দেখতে পারো, সব টোটাল পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন বাই বাই, টাটা। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি খাবার ভিডিও আসছে, ততক্ষণ যেন দেখতে থাকো আর খাওয়া দাওয়া মজ করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। আর চলো বাই বাই।